হাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো শুরু হয়ে গেল মামাতো ভাইয়ের গায়ে হলুদ। তো এখন আমার বড় মামি আমার মামাতো ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে, আর ওই বাড়ি থেকে লোকজনও চলে আসছে। তা একে একে সব লজিমা এই বাড়িতেও আবার বুঝিয়ে দেওয়া হবে। ওই বাড়িতে মেয়ের ভাবি বুঝিয়ে দেবে, আর এই দিক থেকে আমার ভাবি সব কিছু বুঝে নেবে। পাশে তো আমরা সবাই দাঁড়িয়ে আছি, দেখতে আছি। তো এখানে অনেক সময় লেগে গেছে, এর জন্য আমি একটু স্পিড করে দিচ্ছি। আচ্ছা, আপনাদের বিয়ে বাড়িতে কেমন লাগে? যদি সেটা হয় ঘরোয়া বিয়ে, মামাতো ভাইয়ের বিয়েটা একদমই ঘরোয়াভাবে হয়েছে, যেই বিয়েতে শুধু আমরা, আমার খালার বাড়ি, আমার মামাতো ভাইয়ের মামার বাড়ি, মানে এই বাড়ির সবাই মিলে ঝিলে এই বিয়ের আয়োজন। তো অনেক আনন্দ করে মামাতো ভাইয়ের বিয়ে খাইছি। আর আমার এই মামার বাড়িতে, নানুর বাড়িতে হাজারো আমাদের স্মৃতি আছে। একটা সময় আমি যদি আজ থেকে 15 বছর 20 বছর আগের কথা বলি, আমার শিশু সময়কাল বা ছোট সময়কালের কথা বলি, তা তখন আমার মামাতো ভাইয়ের সাথে, ভাই বোনদের সাথে, মামাতো বোনেরা আছে, তাই সবার সাথে অনেক মধুর স্মৃতি আছে আমাদের। একসাথে অনেক সময় কাটাইছি। তখন এই মামাতো ভাই স্কুলে পড়াশোনা করতো, আমরা স্কুলে পড়াশোনা করতাম। তাই দেখতে দেখতে এই মামাতো ভাই এখন বিয়ে করতেছে, আর আমার তো আলহামদুলিল্লাহ আরও কয়েক বছর আগে বিয়ে হয়ে গেছে, আবার দুই দুইটা ছেলের মা হয়ে গেছি আমি। তাই এখন বিয়ে দেখলেও ভালো লাগে, বিয়ে খেতেও ভালো লাগে। আর যদি হয় আত্মীয় স্বজনের বিয়ে আর ঘরোয়াভাবে বিয়ে, সিম্পলের মধ্যে বিয়ে, কোনো বক্স আনা হয়নি, কোনো গেট সাজানো হয়নি, জেনারেটর আনা হয়নি, তারপরও 4 দিন পর্যন্ত বিয়ে বাড়িতে খুব আনন্দ করে বিয়ে খাইছি, খুব মজা করছি। তা আপনারা সবাই আমার মামাতো ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন তার নতুন জীবনে সুখী হতে পারে। আর সবাই ছেলে মেয়ে লালন পালন করে অনেক আশা নিয়ে। তাই এটা আমার বড় মামা আর আমার বড় মামি, তাদের একটা মাত্র ছেলে। সবাই দোয়া করবেন যাতে জীবনের শেষ দিন পর্যন্ত ছেলে সন্তান, বৌমা সবাইকে নিয়ে তারা সুখে শান্তিতে সংসার করতে পারে। তাই আর যারা ভালোবেসে বিয়ে করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যখন মা বাবা হবেন তখন বুঝতে পারবেন যে সন্তান বড় হওয়ার সাথে সাথে কিন্তু স্বপ্নগুলো আস্তে আস্তে বড় হয়। তখন আপনার স্বপ্নের মধ্যে যুগ হয়ে যাবে যে আপনার ছেলে বড় হলে আপনি একটা ছাড়া পাঁচটা মেয়ে দেখে, সুশীল একটা ভদ্র মেয়ে দেখে বিয়ে করে আনবেন বা পছন্দ করে আনবেন। আর যদি ছেলেটা একা একা বিয়ে করে হয়তো বা এই স্বপ্নটা সবার পূরণ হয় না। মেয়ের ক্ষেত্রে সেই একই অবস্থা, মেয়ে হলেও সব বাবা মা চায় আমার মেয়েটাকে আমি ভালো করে দেখে শুনে বিয়ে দেব, তারপর নসিবে যা রাখে, যার তকদির আল্লাহ যা রাখছে তাই হয়। তা আমার মামাতো ভাই ইনশাল্লাহ সৌদি আরব প্রবাসী, প্রবাস জীবন কাটিয়ে প্রায় দীর্ঘ 7-8 বছর থাকার পর বাড়িতে আসছে। এই যুগে 2024 সালে দাঁড়িয়েও সবার পছন্দ মতো বিয়ে করছে, বাড়িতে এসে সবাইকে নিয়ে বিয়ে করছে। তা আমরা সবাই খুশি, আপনারাও সবাই দোয়া করবেন ওদের জন্য, ওদের নতুন জীবনের জন্য। তাই যে একে একে বরের বাড়ির লোকজন এখন সবাই গায়ে হলুদ দিয়ে দিচ্ছিলো, মিষ্টি মুখ করাচ্ছিল, যেহেতু বাবা মার গায়ে হলুদ দেওয়া শেষ। তাই আজকে কিন্তু অনেক রাত পর্যন্ত আমাদের জাগা হয়েছে, মেয়ের বাড়ি থেকে আসা হয়েছে, অনেক আনন্দ করা হয়েছে, তারপর অনেক রাত পর্যন্ত আবার মেহেদি দেওয়া হয়েছে।
তো ওই বাড়ির বেশ কিছু লোকজন আসছে, তারা হলুদ দিয়ে চলে গেছে, যেহেতু রাত হয়ে গেছে, রাত প্রায় 9টা 10টা পর্যন্ত তারা এখানেই ছিল। আর সামনে যে কিউট ছোট্ট বাবুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মামাতো বোন, ওর নাম জান্নাত। ও কিন্তু আমাদের সাথে গায়ে হলুদ গেছিলো, সুন্দর শাড়ি পরে গেছিলো। মাশাআল্লাহ জান্নাতকেও খুব সুন্দর লাগতেছিল। বাড়িতে সবার বড় আমার এই মামাতো ভাই, আমার মামার বাড়িতে। তো ওর চাইতে ছোট ছোট অনেক ভাই বোন আছে, সবাই গায়ে হলুদে গেছে, সবাই খুব আনন্দ করছে। বিশেষ করে আমার ভাবি, বউ দেখা থেকে শুরু করে বউ পছন্দ করা, বউ লজিমা করা, গায়ে হলুদে যাওয়া, তারপর বরযাত্রীর সাথে যাওয়া, মানে পুরো বিয়ের সমস্ত দায়িত্বে মুরব্বীদের পরে যাদের যার দায়িত্ব থাকে সেটা হচ্ছে আমার ভাবি। ভাবি একমাত্র বউ আমাদের বাড়ির ফ্যামিলির মধ্যে। আর আপনারা বললে বিশ্বাস করবেন কি না জানি না, আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এতটাই ভালো, স্বচ্ছ, পরিষ্কার যে আমার মামারা, আমার মা, আমার খালার, আমাদের চাচাতো ভাই বোনদের এমনও হয়েছে যে আমাদের গ্রামে বিয়ে হয়েছে, পাশের গ্রামে বিয়ে হয়েছে, কাছাকাছি বিয়ে হয়েছে। শুধুমাত্র আমি 2-4 গ্রাম পার হয়ে বিয়ে হয়ে আসছি। এখানেও আমার বিয়ের পেছনে আমার মামারা আছে, আমার ফ্যামিলি আছে, সবাই দেখে শুনেই দিছে। তাই আমাদের ফ্যামিলির মেয়ে এবং ছেলেদের পাশাপাশি বিয়ে দেওয়ার জন্য বা বিয়ে করানোর জন্য সবাই প্রস্তাব সবসময় রাখে। তারপরও যার একটু দূরে হয়ে যায় তারও বাবা মারা দেখেই দিছে, দেখাই করাইছে। তা সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই সব সময় যাতে সম্মানের সাথে আমার ফ্যামিলি, আমার মামার বাড়ির ফ্যামিলি সবাই সম্মান নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত থাকতে পারে। তাই যে একে একে সবাই হলুদ দিচ্ছিল, সবাই গায়ে হলুদ দিচ্ছিল, মিষ্টি মুখ করাচ্ছিল। তো এগুলি সবই ওই মেয়ের পক্ষের লোক, তারা হলুদ দিয়ে দিচ্ছে। তাই তারপর কিছুক্ষণ পর আমার খালাতো বোন আমার মামাতো ভাইয়ের মানে যে বর, ওর হাতে মেহেদি পরাই দিছে, আমার মামাতো বোনের জামাইদের হাতে মেহেদি পরাই দিছে, আমার হাতেও মেহেদি পরাই দিছে, একে একে সবাইকে মেহেদি পরাই দিছে। আমি আজকের ভিডিওতে কেন ভয়েস ওভার দিচ্ছি, কারণ বিয়ে বাড়িতে তো অনেক মানুষের নয়েজ, অনেক কথা, ওগুলি হয়তো বা শুনলে আপনাদের আরও বেশি খারাপ লাগতো, কার কথা কোনটা কিভাবে কি হবে বোঝাই যায় না এত নয়েজের মধ্যে। এর জন্য আমি আজকের ভিডিওটা ভয়েস দিয়ে করছি। তাই বিয়ে বাড়ির ভিডিও যেহেতু অরিজিনাল ভয়েস দিয়ে, এখানে সবাই গল্প করতেছিল, অরিজিনাল ভয়েস দিয়ে আর ভিডিও করা যায় না, কারণ নানান জনের নানান রকমের কথা। তো অনেক রাত আজকে জাগা হয়েছে, গায়ে হলুদের রাত, সবাই মিলে অনেক গল্প গুজব আনন্দ ফুর্তি করা হয়েছে। তাই সবাই চলে যাওয়ার পরে কেক ফল টল সবাই মিলে জিলে ভাগ করে আবার খাওয়া দাওয়া করা হয়েছে। এই দেখেন আমাকে আমার খালাতো বোনে যে মেহেদি দিয়ে দিছিল, ও আসলে খুব ভালো মেহেদি পরাতে পারে আর খুব ফাস্ট পরাতে পারে, এর জন্য ওই সবাইকে মেহেদি দিয়ে দিছে। আর আমি একটু পরে আমার মামাতো ভাইয়ের মেহেদি আর আমার মেহেদি দিয়ে মিলাচ্ছিলাম, ওর মেহেদি শুকায় গেছে, বলছিলাম ভাই আসো তোমার আর আমার মেহেদি দেখি। তা দুজনের মেহেদি দেখছি, দুজনের মেহেদি খুব সুন্দর হয়েছে, সবাই মেহেদি পরছে। তা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই মূল্যবান কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।